সকাল সকাল ঘুম থেকে উঠে সবার আগে আমার প্রথম কাজ থাকে রান্নাঘরে আসা, কারণ আমি ঘুম থেকে একটু দেরিতে উঠি, প্রায় আটটা এসেই কিন্তু আমি রান্নাঘরে ঢুকি। কারণটা হলো আমার শ্বশুরমশাই স্কুল থাকে, যদিও কদিন স্কুল নেই, তবু মানুষ তো অভ্যাসের দাস, অভ্যাস হয়ে গেছে। সেই কারণে আমি আগে সকালবেলায় রান্নাবান্নাটা সেরে নিই। রান্নাবান্নার কাজটা সেরা থাকলে আমার মনে হয় যে সারাদিনের অনেকটা কাজ শেষ হয়ে গেছে। এখানে আমি মাছগুলো কিন্তু ভেজে নেব। প্রচণ্ড গরম পড়েছে, এই প্রচণ্ড গরমে সবচেয়ে সমস্যা হচ্ছে কি খাবো। যাই করি না কেন তাতেই মনে হয় এই খাবারটা খেলে হয়তো হজম করতে পারবো না বা গরম বেশি লাগবে। শীতকালে একটা সুবিধা কি, যে সব কিছু খাবার খেয়ে নিতে পারি, কোনো কিছু প্রবলেম হয় না, ভাজা ভুজি ছাঁকা তেলে ছাঁকা জিনিস সব কিছুই খেয়ে নিতে পারি। কিন্তু গরমকালে এই সমস্যা, খাওয়ার প্রচুর প্রবলেম। এখানে দেখো আমি ছোলার ডালটা ভিজিয়ে নিয়েছি, যে যেহেতু আজকে সাতাশে রোজা, তাই আজকে আমাদের কয়েকটা ফ্যামিলিকে নাস্তা দেওয়া হবে, লুচি তরকারি মিষ্টি। সেই জন্য আমি সকালবেলায় ডালটাকে একটুখানি ভিজিয়ে রেখে দিয়েছি এবং আলুটাকেও কিন্তু সিটি দিয়ে রেখে দিচ্ছি। আর আমি এই মাছটাকে পটল আলু দিয়ে ঝোল করব একদম পাতলা করে, কারণ এই গরমে বেশি তেল মশলা খাওয়া একদমই উচিত নয়। এদিকে দেখো আমার মেয়ে উপরে চলে এসছে এবং স্কুল থেকে যে হোমওয়ার্কগুলো দিয়েছে সেই হোমওয়ার্কগুলো করছে। অনলাইন ক্লাস হলেও হোমওয়ার্ক কিন্তু তারা যথারীতি দিচ্ছে। চলে এসেছি বিকেলবেলায়, লুচি ভাজা হচ্ছে। সকালেই তোমাদের বললাম যে কয়েকটা ফ্যামিলিকে দেওয়া হবে নাস্তা, সেই জন্য লুচি ভাজা হচ্ছে। আর এদিকে আমি তরকারিটা করে নেব। লুচিটা আমার শাশুড়ি মা করে নিচ্ছে, তরকারিটা আমি করে নেব। দুজনে মিলেমিশে কোনো কাজ করলে সব কাজ খুব ইজিলি করা যায় এবং কোনো কষ্টই মনে হয় না। লুচিগুলো কিন্তু বেশ ফুলছে, এরকম ফুলকো ফুলকো লুচি খেতে সবারই ভালো লাগে। কিন্তু সত্যি কথা বলতে এই প্রচণ্ড গরমে ফুলকো ফুলকো লুচি দেখলে আমার একটু ভয়ই লাগে। খেতে ভালো লাগলে কি হবে, পেটের সমস্যাটাও তো দেখতে হবে, গরমটাকেও তো দেখতে হবে। এইসব খাবার শীতকালে বা বর্ষাকালে বেশি ভালো লাগে। এদিকে আমার শ্বশুরমশাই মিষ্টি নিয়ে চলে এসছে। আমি মিষ্টিগুলো একটুখানি জায়গায় ঢেলে নিই। মিষ্টিগুলো কিন্তু প্রচণ্ড গরম ছিল এবং খেতেও বেশ ভালো ছিল। আমি এবার চলে এসেছি তরকারি বানাবো। এই তরকারিটা হলো ছোলার ডালের তরকারি। ছোলার ডাল আলু দিয়ে একটা তরকারি, লুচিতে খেতে ভীষণ ভালো লাগে। আর সাথে যদি একটুখানি মেথি পাতা ফোড়ন দেওয়া হয় তাহলে তো তার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তোমরা যখন লুচির জন্য তরকারি বানাবে, ছোলার ডালের তরকারি বিশেষ করে, তখন একটুখানি মেথি পাউডার, মেথি পাউডার বলছি, মেথি পাতা ফোড়ন দিয়ে দেখো টেস্ট ভীষণ হবে। এই দেখো তরকারি সবাইকে দেওয়া হয়েছে। তখন এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম যে শ্যুট করা হয়নি। তরকারিটা সত্যি ভীষণ টেস্টি হয়েছিল। আর শেষে এই মিষ্টিগুলো আবার নিয়ে আসা হয়েছে বাড়ির জন্য। তো আমার সব কিছু কাজ এদিকে করা হয়ে গেছে ইফতারের জন্য। এবার আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমি যখন ভাতে আলু দিই ঠিক এইভাবে দুটো শিক আছে, সেই শিকের মধ্যে আমি কিন্তু আলুগুলো দিই, তাহলে খুঁজে পেতে সুবিধা হয়। এটা কিন্তু পরের দিনের ব্লগ, তার আগের দিনে শ্যুট করা হয়নি। তো ভাবলাম চলো দুটো দিনের ভিডিও একসাথে আমি মার্জ করে দিই, তোমাদের দেখতেও ভালো লাগবে। হাজব্যান্ড এইমাত্র বাজার থেকে এলো, সে নতুন ফোন অর্ডার দিয়েছে, নতুন ফোন নিয়ে এসছে। তো চলো ফোনটা এখন আনবক্সিং হবে। হ্যাঁ, একদম নতুন ফোন আনবক্সিং হবে। ওর একটা অনেক দিনের শখ ছিল, অনেক দিনের শখ নয়, কদিন ধরেই বলছিল ফোন কিনবো ফোন কিনবো। তো চলো ঈদ স্পেশাল একটা ফোন হয়েই যাক, সেই জন্য ঈদের আগে একটা নতুন ফোন সে অর্ডার দিয়েছিল এবং ফোনটা যথারীতি চলেও এসছে এবং সে যথারীতি ভীষণ খুশি। আর কাছের মানুষ বা ভালোবাসার মানুষকে যখন খুশি দেখি না, তখন সত্যি বলছি মনটা আরও বেশি খুশি হয়ে যায়। সেটা আমার বলে নয়, প্রত্যেকটা মানুষের। ভালোবাসার মানুষ যখন খুশিতে থাকে, আনন্দে থাকে, তখন দেখবে নিজেও খুশিতে থাকা যায়, নিজেও আনন্দে থাকা যায়। তো চলো কী ফোন নিয়েছে তোমাদের দেখাচ্ছি। ফোন খোলা হয়ে গেছে আর মুখের হাসি দেখেই বুঝতে পারছো সে কতটা খুশি। আর সত্যি কথা বলতে আমি এই খুশিটা সবসময় দেখতে চাই ওর মুখে, সেই জন্য এই একটা সুন্দর মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করলাম, যাতে আমার মেমোরিতে, যাতে আমার ইউটিউব চ্যানেলে এই একটা সুন্দর মুহূর্ত একদম ক্যাপচার হয়ে থেকে যায়। সেজন্য এই সুন্দর মুহূর্তটাকে আমি ক্যাপচার করে নিলাম এবং সারা জীবনের জন্য একটা মেমোরি করে রেখে দিতে চাই। ফোনটা পেয়ে ও ভীষণ খুশি, স্বাভাবিক। কারো অনেক দিনের শখের জিনিস যখন পূরণ হয়, যখন সেটা কাছে আসে বা যখন সেটা হাতে পায়, তখন সত্যি কথা আনন্দ হওয়ারই কথা, খুশি হওয়ারই কথা। আর সেটা যদি কেউ নিজে ইনকাম করে কিনতে পারে, সেটা তো বলার কথাই নয়। তো ওরা এদিকে ফোন নিয়ে বেশ খুটখাট করছে, নতুন জিনিস বুঝতেই পারছো, নতুন জিনিস পেলে তার ব্যাপারটাই আলাদা হয়। ও এখন সব ব্যস্ত আছে। তো আমি ভাবলাম এই ফাঁকে আমি একটুখানি ঘরগুলো গুছিয়ে নিই। গুছাচ্ছিলাম, প্রথম থেকে গুছাচ্ছিলাম, তো ক্যামেরাবন্দি করা হয়ে ওঠেনি। তো ভাবলাম চলো ঘরগুলো একটুখানি গুছিয়ে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
আমি সব জামা কাপড়গুলো থেকে ট্যাগগুলোকে খুলে রাখলাম, কারণ ঈদের দিনে একটা করে ট্যাগ খুলি আর নতুন জামাগুলো পরি, ঘরটা ভীষণ নোংরা হয়ে যায়। কেউ না কেউ গেস্ট বা পাড়ার লোক তো আসতেই থাকে, সত্যি কথা তখন ভীষণ বাজে লাগে। সেই জন্য আমি আজকে এই ট্যাগগুলো ছিঁড়ে একদম নোংরা পরিষ্কার করে নিলাম। সেদিন যে যে জামাগুলো পরবো সেগুলো কিন্তু একটা আলাদা জায়গা করে রেখে দিলাম, আর বাকি জামাগুলো কিন্তু তুলে রাখলাম। ঈদে এই প্রথম বেশি জিনিস হয়েছে আমার, এত একসাথে জামা কাপড় আমার কোনোদিনই হয়নি, এই ফার্স্ট টাইম অনেকগুলো কেনাকাটা করে ফেলেছি। তো আমি সেই সব ট্যাগগুলো বাইরে একদম বের করে দিলাম এবং সাথে একটা জায়গাতে কুড়িয়েও নিলাম। আর সাথে তো একটু রূপচর্চা করতে হয়, রূপচর্চা করেছিলাম। বেগুন, আলু, পটল, ঝিঙে যা পেয়েছি তাই মুখে ঘষছি। সামনে ঈদ বলে কথা, একটুখানি তো রূপচর্চা করতেই হয়, সেই জন্য <laughs> বেগুন, আলু, পটল নয়, আলুর রস, টমেটো রস, বেসন, দুধের সর, মধু, এইসব কিছু মিলিয়ে একটা প্যাক বানিয়ে এই কদিন ধরে মুখে মাখছি। আমার কিন্তু এই ঘরোয়া টোটকাগুলো বেশ কাজে দেয়। ফেসিয়াল আমার কিন্তু খুব একটা ভালো লাগে না, ভালো লাগে না বলতে সেগুলো তো একটা খরচ সাপেক্ষ ব্যাপার, তাই না? তো সে জায়গায় যদি আমরা ঘরোয়া টোটকা কিছু ব্যবহার করে মুখটাকে পরিষ্কার রাখতে পারি, ক্লিন রাখতে পারি, তাহলে ঘরোয়া টোটকাই কেন ব্যবহার করব না? আমি অনেকবার করে দেখেছি, অনেক কাজে দেয়। তোমরাও চাইলে ট্রাই করতে পারো, দেখবে তোমাদের মুখ কিন্তু অনেক বেশি ফ্রেশ, অনেক বেশি গ্লো করবে। তো চলো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার অনেকটা গোছানো হয়ে গেল। এই টিফিন কৌটোগুলো বাইরে ছিল, ভাবলাম একটুখানি এখানে রেখে দিই। আমার বাড়ি খুব একটা বড় নয়, ছোটোখাটো, জিনিস রাখার খুব প্রবলেম, তো যেখানে হোক একটু সাজিয়ে গুছিয়ে রাখি। আর ঈদের সময় তো একটুখানি চোখের আড়ালে, লোকের চোখের আড়ালে রাখতে হবে। এই জায়গাটা দেখো বড্ড বেশি গিজগিজ করছে। মগটাকে নামিয়ে দিই, মগটা তো যাবে তার যথাস্থানে বাথরুমে। আর আমার যে আলু টমেটো ছিল সেগুলোকে আর ফেলে দিচ্ছি, যেগুলো ফেলার জিনিস সেগুলোকে ফেলে দেওয়াই ভালো, বেকার ঘর জড়ো করে লাভ নেই, জঞ্জাল বানিয়ে কোনো লাভ নেই। সেগুলোকে আমার মনে হয় যেগুলো কাজে লাগবে না সেগুলোকে ফেলে দেওয়াই ভালো। আমার মেয়ে অনেক তেঁতুলের কাইবি জোগাড় করে রেখেছিল, সেগুলোকে আমি ফেলে দিলাম এবং আস্তে আস্তে এগুলোকে একটুখানি ক্লিন করে নিই। ঈদের আগে, পুজোর আগে, দিওয়ালির আগে ঘর পরিষ্কার করে না, ঘর ঝাড়ে না এমন মানুষ মনে হয় খুব কমই আছে। আমিও তার ব্যতিক্রম নয়, সেই জন্য আমি আজকে ঘর ঝাড়তে চলে এসেছি। একটা দিন বাদেই তো ঈদ, সেজন্য ভাবলাম চলো ঘরগুলোকে একটুখানি পরিষ্কার করেই নিই। হ্যাঁ, ঈদের একটা অজুহাত থাকে, তার সঙ্গে ঘরটাও পরিষ্কার হয়। প্রতিদিন তো এইভাবে ক্লিন করা হয় না। হ্যাঁ, সবাই ঘর পরিষ্কার করে, কিন্তু প্রতিদিন সেভাবে করে না যেভাবে ঈদের আগে, পুজোর আগে বা দিওয়ালির আগে বা কোনো স্পেশাল অনুষ্ঠানের আগে করে।
আর দেখবে বাড়িঘর যখন পরিষ্কার থাকে মনটাও কিন্তু আমাদের পরিষ্কার থাকে, ফ্রেশ থাকে এবং ভালোও লাগে অনেকটা, তাই না? আয়নাটাও বড্ড বেশি অপরিষ্কার হয়েছে, এটাকেও একটুখানি ক্লিন করে নিই, কারণ এই আয়নাতে তো ঈদের দিনে মনে হয় কম করে হলে একশো বার মুখ দেখা হবে, তাই এই আয়নাটাকে ক্লিন করা আগে দরকার বলে আমি মনে করি। এবার চলো সিঁড়িটাকে একটুখানি পরিষ্কার করে নিই। সিঁড়িটা আমার বেশ পরিষ্কারই থাকে, তবুও ঈদের আগে একটুখানি পরিষ্কার না করলেই নয়। তাই আমি এই স্প্রেটা দিয়ে, কলিনটা দিয়ে একটুখানি পরিষ্কার করে নিই। যদিও আমাকে মিস্ত্রি বলেছিলেন যে কেরোসিন দিয়ে পরিষ্কার করতে, আজ আমি আর সেটা করলাম না, কারণ কেরোসিন দিলে পরিষ্কার হয় ঠিকই, কিন্তু বড্ড বেশি গন্ধও করে বাপু, সেই জন্য আমি আজকে কলিন দিয়ে পরিষ্কার করে নিলাম। এবার চলো শাড়িটা তুলে নিই। এই দুদিন ধরে আমি শাড়িটাকে কাচছি, কারণ সুতির শাড়ি বাবু খড়খড় করলে, মরমর করলে আমি একদম পরতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়। সেই জন্য আমি চেষ্টা করি সুতির শাড়িকে একটুখানি নরম করে নেওয়ার। সেজন্য আমি দুদিন ধরে শাড়িটাকে ধুলাম। সবচেয়ে সুতির শাড়ি পরে আরাম মলমলের শাড়িগুলো, যদিও এটা মলমল নয়। ঈদের দিনে আমার একটা নতুন সুতির শাড়ি পরতে খুব ভালো লাগে, তো সেই জন্য আমি এই সুতির শাড়িটাকে দুদিন ধরেই কাচলাম। প্রথম দিনে এমনি শুধু কেচেছিলাম, দেখলাম বড্ড বেশি খড়খড় করছে, তো আজকে আবার সার্ফ দিয়ে কাচা হয়েছে, তো একটুখানি কমেছে, তাও আছে, তো ঠিক আছে। এইভাবে টেনে টেনে যদি একটুখানি শাড়িটাকে মানে খুলে নেওয়া হয় না, তাহলে কড়কড়ে ভাবটা অনেকটাই কমে যায়। সেজন্য আমি শাড়িটাকে এভাবে টেনে টেনে একটুখানি এই কড়কড়ে ভাবটাকে কমিয়ে নেওয়ার চেষ্টা করছি। শাড়ি গরমে পরা তো কষ্ট, তার উপর যদি মারে কড়কড় করে বাপু, তাহলে গরমের পরিমাণটা আরও বেশি বেড়ে যাবে। তো চলো শাড়িটাকে আমি একটুখানি ভাঁজ করে রেখে দিই। এটা তো পরবো ঈদের দিন, আজকে তো এভাবে রেখে লাভ নেই, একটুখানি ভাঁজ করে রাখলে তাহলে সুবিধা হয়, তো একটুখানি ভাঁজ করে নিই। তো শাড়ি ভাঁজ করা হয়ে গেছে। তো আমি শাড়িটাকে এবারে ট্রলির মধ্যে রেখে দেবো। ট্রলিটা যদিও ফ্রি পাওয়া হয়েছিল, ফ্রি বলা চলে না, দশ হাজার উপর কেনাকাটাতে ফ্রি পাওয়া হয়েছিল। তো ঈদের যে জামা কাপড়গুলো পরবো তো সেগুলোকে জাস্ট এইখানে রেখেছি, বাকিগুলোকে আমি আলমারি ভরে দিয়েছি। আমি এখনও বুঝতে পারছি না আমি কোন শাড়িটা পরবো, স্কাই কালারটা না সবুজটা, কারণ সবুজ শাড়িটা পরার জন্য যথারীতি আমার সায়া, ব্লাউজ, চুড়ি, নেকলেস সব কিছু একদম রেডি, বাট ওই স্কাই কালার শাড়ি পরার জন্য আমার সায়া নেই, জুয়েলারি নেই, ব্লাউজ নেই। তো আমি জানি না কোন শাড়িটা পরবো, যদি পছন্দের মধ্যে আছে আমার স্কাই কালার শাড়িটা, কী পরবো জানি না। এবং ওই ভালো শাড়ি খুলে তো এই একটা সুতি শাড়ি পরতেই হয়।
মেয়ের জন্য সব জামা কাপড় আমি এখানে রেখেছি, যেগুলো পরবো সেগুলোকে ট্যাগ খুলে ভালো করে ভাঁজ করে রেখেছি। তো ট্রলি ভর্তি কেনাকাটা করেছিলাম, একদম এখন ফাঁকা করেছি ট্রলিটা, যেগুলো পরবো ঈদের দিনে শুধুমাত্র সেগুলোকেই এই ট্রলির মধ্যে আপাতত রেখেছি। আর মেয়ের বাকি জামা কাপড়গুলো এখানে আমি রেখেছি। দেখো ঈদেতে এর এত কিছু কেনাকাটা তোমাদের তো দেখিয়েছি, এত কিছু আছে, এগুলোকে আমি আলমারিতে ভরে রেখে দিয়েছি, কারণ সব জামা কাপড় তো একবারে খুলে দিলে হবে না, তো সেজন্য আমি কিছু জিনিস আলমারিতে তুলে রেখে দিলাম, এগুলো আবার পরে কাজে লাগানো হবে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার বর এখন বসে বসে নতুন মোবাইল ঘাঁটছে, আমি এখন শুয়ে পড়েছি, এখন নিচটায় শুয়েছি কারণ সুজন এসছে, সুজন আর ও উপরে শুয়েছে। আমি ভাবলাম নিচটায় আমি একটুখানি শুয়ে পড়ি, একটুখানি রেস্ট তো নিতেই হয়, দুপুরবেলা না ঘুমালে আমার চলে না। তো চলো আজ এই ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।